সুপ্রভাত বন্ধুরা, আজ হচ্ছে রবিবার, এখন বাজে সকাল ঠিক 7টা। সবে ঘুম থেকে উঠলাম। উঠে দেখি বাইরের আবহাওয়া একদম ভীষণ ঠান্ডা আর টিনগুলো ভিজে একাকার। মনে হচ্ছে রাত্রেবেলা বৃষ্টি পড়েছে, কিন্তু আদৌ বৃষ্টি পড়েনি। শীত পড়েই একদম উঠোন তোমার টিনগুলো ভিজে একাকার। চলো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি, কন্টিনিউ দেখতে থাকো, I hope ভালো লাগবে। তো ওইদিকে দেখো গাছের শিরশিরে হাওয়া বইছে আর ঠান্ডাটা বেশিই লাগছে মনে হয়। চলো এদিকে মেয়ে ঘুম থেকে উঠেছে, কিন্তু বাসি কাজে এখনও অবধি আমি হাত দেইনি। আর সকাল সকাল মেয়ের ঘুম থেকে উঠলেই খিদের পরিমাণটা বেড়েই যায়। যাই হোক, যেহেতু সারা রাত কিছু খায় না না, আর আমাদের রাত্রেবেলার খাওয়াটা মানে তাড়াতাড়ি খেয়ে নেই, সেজন্যই খিদেটা মনে হয় বেশি লাগে। সেজন্য ওকে দুধ গরম করে ওকে চিড়ে ভিজিয়ে একটু দিলাম, ও একা সুন্দরভাবে বসে বসে খাচ্ছে। আর আমি এই রুমে চলে আসলাম। দেখো ব্যাগের মধ্যে বরের সব জামা কাপড় আমায় এখানে রেখেছি। যখন পাশে থাকে তখন তার মর্ম কিন্তু আমরা কেউ বুঝি না। এখন বরমশাই দূরে চলে গেছে, তার মর্ম আমরা বুঝতে পারছি, বুঝতে পারি আমি অ্যাকচুয়ালি, যে তার জামা কাপড়গুলো নাড়ছি আর ভীষণ মনে পড়ে যাচ্ছে। এটা কার কার হয়? যাদের বর বাড়িতে থাকে তাদের ব্যাপারটা একটু আলাদা, আর যাদের বর বাড়িতে থাকে না, বাইরে থাকে, তাদের একটু সব কিছুই আলাদা। সত্যি বন্ধুরা, যখন বর ছিল তখন তার মর্ম বুঝিনি, খেয়েছি, রান্না করেছি, যতটুকু যা করতে লাগে একটা স্ত্রী হিসাবে সেগুলো করা হয়। তো যখন চলে যায়, এই যে জামা কাপড়গুলো সব সময় তো আমি বের করি না, আর বরের এই জামা কাপড়গুলো সব কিছু রেখেই যায়, কেননা ওর সিভিল ড্রেসের প্রয়োজন হয় না, শুধু দুটো ড্রেস নিয়ে যায়, আর যেগুলো বাড়িতে পরে তো সেগুলো তো রেখেই যায়। আর এদিকে দেখো জ্যাকেটগুলো, এগুলো ভাবছি যে আজকে আমি ধুয়ে দিব না, কেননা ধুলে শুকাবে না, আর না শুকালে কিন্তু গন্ধটা একটু বেশি হয়। 2-3 দিন যদি লাগে শুকাতে, তাহলে কিন্তু জামা কাপড়ের সেন্টটা একটু আলাদাই হয়ে যায়, তাই না? সেজন্য ভাবলাম যে চলো এগুলো রেখে দেই। আর এদিকে মশারি, একটা ব্ল্যাঙ্কেট, যেহেতু বাবা এসেছে তো এগুলো আর উঠিয়ে রাখা হয় নাই, সেজন্য ভাবলাম যে চলো এগুলো রেখেই দিই। আর এগুলো তো ধোয়াই ছিল, একদিন ব্যবহার করা।
আর আমি ভাবছি যে আজকে রৌদ্র দিবে, যে প্রত্যেক দিনই দেয়, 10টা 11টার দিকে কিন্তু রৌদ্র দেয়। আর এখন এদিকে বাজে 9টা 9:30 এরকমই হবে। তো ব্যাগে এগুলো সব কিছুই রেখে দিলাম। আর এখন সব জামা কাপড়গুলো নিয়ে সুন্দরভাবে কেচে তারপরে সুন্দর করে রেখেই দিব। আর তারপরে তো এগুলো আর হাত দেওয়াই হয় না। তো এই যে বাথরুমে নিয়ে আসলাম একে একে সবগুলো। আর সত্যি বন্ধুরা, নিজের জন্য কেউ কখনো কিছু ভাবে না, তার সংসারের জন্য, তার সন্তান পরিবারের জন্যই সব কিছু ভাবে, বিশেষ করে মানে গার্জিয়ানগুলো। তো এইদিকে দেখো, এই যে গরম জল দিয়ে কাপড়গুলো ভিজিয়ে রাখবো। তো সবগুলোই ভিজিয়ে রাখবো না, এই প্যান্টগুলো আছে না, জিন্স প্যান্টগুলো, এগুলো হচ্ছে একদম মানে এত নোংরা হয়, মানে সত্যি এত, এগুলো গরম জল দিয়ে ভিজিয়ে রাখলেই একটু মানে পরিষ্কারটা একটু বেশি হয়। যাই হোক, সবগুলো জামা কাপড়গুলো এগুলো ভিজিয়ে রাখবো। আর শার্টগুলো কিন্তু গরম জলে ভিজিয়ে রাখিনি। তো এদিকে ফ্রেশ হতে চলে এসেছি, ব্রাশ করছি। আর এদিকে দেখো দুই বালতি কাপড় কিন্তু ভিজিয়ে রেখেছি। চলো বন্ধুরা, একদম ফ্রেশ হয়ে কিছু খেতে তো হবেই, তাই না? আগে পেট পুজো করে তারপরে কাজে লাগবো। এদিকে মেয়ের কিন্তু স্কুল ব্যাগেও বের করেছি, যেহেতু রবিবার, একদম বাচ্চাদের ব্যাগগুলো না টিফিন নিয়ে যাওয়া একদম একাকার হয়ে যায়, মানে কালো কালো দাগ বসে যায়। তো সেগুলো ব্রাশ দিয়ে এগুলো পরিষ্কার করে নেব। আর এদিকে অর্ধেক আমার জামা কাপড়গুলো কিন্তু কাঁচা হয়ে গেছে। আর এই যে প্যান্টটা, সত্যি বন্ধুরা, নিজের কাউকে যদি আঘাত করার যদি চেষ্টা করো, স্বামীকে তো কখনো মারা যায় না। এই জামা প্যান্ট ধোয়ার সময় সব থেকে মনে করি যে আঘাত করা, কেননা একটা প্যান্ট একটা জামা তোমরা ঝুলিয়ে রাখবে, দেখবে যে সত্যি মানুষটা বুঝি দাঁড়িয়ে আছে, তাকে তো আর মারা যায় না। হয়তো মানুষের মতোই দেখা যায়, শুধু জাস্ট প্রাণটা থাকে না। কিন্তু এই যে দেখো, আমি জানি প্রত্যেক বউই যখন তার স্বামীর জামা কাপড়গুলো ধয়, যদি একটু নোংরা পরিমাণটা বেশি হয়, তখনই মনের মধ্যে কিন্তু একটা রাগ চলে আসে যে এত নোংরা, এত নোংরা, এটা কি সত্যি হয়? তো আমার যদিও অত বরের জামা কাপড় ধোয়া কাচাকাচি করা মানে লাগে না, তো যখন আসে তখনই দু একদিন ধোয়া কাচাকাচি হয়। আর যাদের বর মানে সবসময় বাড়িতে থাকে তাদের হয়তো রাগটা একটু বেশিই হয়, তাই না? তো এইদিকে দেখো দুই বালতি কাপড় একদম ধুয়ে এখন চলে যাব বাইরে শুকাতে দিতে। সত্যি যে বাইরে চলে এসেছি, এসে দেখি এখন প্রায় 11টা বাজে, কিন্তু আজকে সত্যি রৌদ্র উঠাইনি। আমি প্রত্যেক দিন ভেবেছি যে 10:30 11টার দিকে কিন্তু রৌদ্র হয়, বেশ কাপড়গুলো শুকিয়ে যাবে, সত্যি আর শুকালো না।
আর এই যে দেখো সব কাপড় চোপড়গুলো একদম মেলে দিলাম। এখানে কি, এখানে একটু সব সময় সারাক্ষণ মানে গাছে যেহেতু গাছ থাকে না, সারাক্ষণ এখানে রোদ্রু ঝরে যায়, আর যতটুকু জল আছে জামাগুলো তো সবগুলো ঝরে যাবে। তো সব জামা কাপড় আমার মেলে দেওয়া হয়ে গেল। আর এখনও কুয়াশা কুয়াশা ভাব, আর শার্টগুলো এই টাটটাতে মেলে দিলাম।
প্রত্যেক দিনে 10টার পরে 10:30 11টার দিকে কিন্তু রৌদ্র হয়, সেজন্যই সেই আশা করে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। আর এখন কি অবস্থা। এই এই বাচ্চারা এদিকে আসো তো, একটু একটা গান বলো তো। হাতটা ধরেন
ধরেন না, পানেন না, কেন সুখে কথা বুঝেন না, জ্বালা দেন না, দূরে যান না, মরে গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চা, তোমার লাইগা মন করে না চান।
বাবা বাবা, তোমার নাম কি?
আমার নাম অঙ্কিতা।
তাই তুমি এত সুন্দর গান করতে পারো?
আমি স্কুলে থাকতে পাই।
তাই?
হ্যাঁ।
অন্বেষা তুমি কি করো? তোমার কি নাম? হাই বলে দাও, টাটা বলে দাও, টাটা দাও।
টাটা।
তো বন্ধুরা দেখো, আর ভিডিওটা কন্টিনিউ করিনি, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে, আর তাড়াতাড়ি ভিডিও করলে একটু মোবাইল এখানে রাখো ওখানে রাখো, তাহলে সময় অনেকটা বেশি লাগে। তাড়াহুড়ো করে স্নান করে এদিকে রান্না করে নিলাম। সবজি হচ্ছে বাঁধাকপির সবজি, আর হচ্ছে বেগুন ভাজা, ডিম অমলেট। আজকে এভাবেই তাড়াতাড়ি খেয়ে নেব। আর ভীষণই খিদে পেয়ে গেছে, যেহেতু কাজের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। এদিকে মেয়েকেও খাইয়ে দিচ্ছি, আমিও খাচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।